আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন তো, কোনো জিনিসের সহজলভ্যতা জিনিসটার বোধহয় মূল্য কমিয়ে দেয়। এই পোস্তর কথাই ধরুন না, আরও বেশ কয়েকটা বছর আগে আমরা যারা খুব সাধারণ মধ্যবিত্ত, হয়তো বাড়িতে কিছু না থাকলে যখন কেউ জিজ্ঞাসা করতো যে এই কী দিয়ে ভাত খেয়েছিস রে, এই কিছু হয়নি একটু পোস্ত দিয়ে ভাত খেয়েছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখুন তো, পোস্ত একটা রাজকীয় খাবারের মধ্যে ঢুকে গেছে, অথচ জিনিসটা কিন্তু একই আছে, শুধু এটার অপ্রতুলতা এর মূল্যটাকে বাড়িয়ে দিয়েছে। এক সময়ে নিজেদের সুবিধার্থে ইচ্ছা মতো জঙ্গল কেটে আমরা নিজেদের শহর বানালাম। এখন শহরের যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন কোথায় গিয়ে তারা সব থেকে বেশি আনন্দ পায়, তারা নিশ্চয়ই বলবেন হয় সমুদ্র কিংবা পাহাড় কিংবা কোনো গ্রাম। আসলে প্রকৃতির কাছাকাছি কিন্তু আমরা আবার থাকতে চাইছি। এক সময় যেটাকে নিজেদের সুবিধার জন্য নিজেরাই ধ্বংস করে দিয়েছি। জীবনে না না বলতে পারা মানুষটি জীবনের একটা পর্যায়ে এসে যখন সজোরে নাটা বলা শিখে যায়, তখন অন্য মানুষরা আবার সেই না না বলা মানুষটাকে ফেরত পেতে চায়। কিছু মানুষ নিজেদের স্বার্থে কোনো জিনিসকে ইচ্ছা মতো ভেঙে চুরে দেওয়ার পর আবার সেই আগের জিনিসটাকে ফেরত পেতে চায়। কি অদ্ভুত না? আচ্ছা, আমার মতো কি আপনাদের মাথাতেও এইসব প্রশ্নগুলো আসে? যাই হোক, আজকে দুপুরের মেনুতে ছিল আলু পোস্ত, মুগের ডাল, মাশরুমের ঝাল আর মাছের টক। আগের ভিডিওতে কমেন্ট করার জন্য মধুমিতা পালই এবং মৌমিতা সিনহাকে অসংখ্য ধন্যবাদ।